সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা হিযবুত তাওহীদের জামানার ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমকে ফলো করে চলেছেন এবং তার মাধ্যম দিয়ে আপনারা এই পৃথিবীতে যুদ্ধ করবেন এবং তার মাধ্যম দিয়ে আপনারা এই পৃথিবীতে ডিজাস্টার করবেন, আপনারা কি কখনো তার মুখ থেকে শুনেছেন যে সে কিভাবে আপনাদেরকে ভেড়ার পালের মতো তার পিছনে ধেয়ে আসতে বলছে? তার নিজের মুখ থেকে একটু শুনে নিন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কোরআন বিরোধী স্টেটমেন্ট আপনাদেরকে দিয়ে আপনাদেরকে পথভ্রষ্ট করে চলেছে।
আমরা যোদ্ধা নবীর উম্মত। তিনি আমাদেরকে সুফি, সন্ন্যাসী, বৈরাগী, সাধক, ওই ভোটার মানে নির্বাচনে প্রার্থী বানাই যাননি। তিনি নিজের হাতে তৈরি করেছেন একদল যোদ্ধা। মুসলমানরা আজকে কেন পরাজিত হয়েছে? এই পরাজিত হওয়ার মেইন কারণ মুসলমান যুদ্ধ ভুলে গিয়েছে। মুসলমানদের মধ্যে যুদ্ধের আলোচনা নাই, জেহাদ।
আপনারা শুনলেন সে একজন যোদ্ধা নবীর উম্মত, কিন্তু এই লোকটি এতটাই মূর্খ, যদি কোরআন জীবনে অন্তত একটিবারও পড়ে নিত তাহলে এই ধরনের কথা তার বলার কখনো দরকারও ছিল না। কোরআন আমাদেরকে যুদ্ধ নিয়ে যখন শিক্ষা দেয় তখন আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে যুদ্ধের আগুন কে জ্বালায়, আসুন আমরা 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতটা একটু দেখে নিই। সেখানে আল্লাহ বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইউনফিকু কাইফা ইয়াশা ওয়া লা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানান ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফাআ আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আর ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরতের হাত বন্ধ হয়ে গেছে, প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে, আর এমন কথা বলার দরুন তাদের উপরেই অভিশাপ রয়েছে।
বরং আল্লাহ তাআলার কুদরতের হাত তো প্রশস্তই রয়েছে, আল্লাহ নিজের ইচ্ছা মতো খরচ করেন। আসলে তোমার রবের তরফ থেকে যা নাজিল হয়েছে তাতে ওদের ইহুদিদের মধ্যে অনেকেরই দুষ্টামি অবাধ্যতা বেড়েই যায়। আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা, বিদ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী পাচ্ছি। এই ইহুদিরা যখনই যুদ্ধের আগুন জ্বালায়, কুল্লামা ওকাদু নার লিল হারব, এই ইহুদিরা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্য সচেষ্ট রয়েছে। আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারীদেরকে মোটেই পছন্দ করেন না। তাহলে আপনারা শুনলেন এই হোসাইন মোহাম্মদ সেলিম কতটাই মূর্খ, কতটাই কোরআন বিরোধী, আর কতটাই তার দাবি হলো সে যোদ্ধা নবীর উম্মত। কোরআন যখন আমরা পড়ি, কোনো একজন নবী এবং রাসূল কখনো যুদ্ধের মাঠে যেয়ে মানুষকে হত্যা করেনি। কোনো একজন নবী, কোনো একজন রাসূল। টোটাল কোরআনে 19 জন নবীদের নাম রয়েছে, 5 জন স্পেশাল রসুলদের নাম রয়েছে, আর কিছু সিদ্দিকিন, সোহাদা এবং সালেহিন রয়েছে। এদের কেউ কোনো ফিল্ডে যে যুদ্ধ করেনি। কিন্তু 2 নম্বর সূরা আল বাকারার যখন আমরা আয়াত নম্বর দেখি, যখন আমরা সূরা বাকারার আয়াত নম্বর দেখি 208, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে, ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তা আসুন আমরা সবাই শান্তির ছায়াতলে এসে যাই। আমরা কাউকে আনার জন্য রাত দিন এক করে দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনাকে আমাকে প্রবেশ করতে বলা হচ্ছে, প্রবেশ করাতে বলা হচ্ছে না। আর হোসেন মোহাম্মদ সেলিম যুদ্ধ বাঁধানোর জন্য নিজেকে পরিচয় দিচ্ছে এবং তার সাথে আপনারা যারা ভেড়া, বকরি, ছাগল, গরু রয়েছেন, যারা আপনারা পশু চরিত্রের রয়েছেন, আপনারাই চাচ্ছেন যুদ্ধ, তাই তার পিছনে চলে যাচ্ছেন। ইসলাম সেটি চায় না। মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত মতে, কান আন্নাসু উম্মাতান ওয়াহিদা। তাই উম্মতে ওয়াহিদা থেকে আপনারা হিজবুত তাওহিদে গিয়েছেন কোন আক্কেলে, কোন কাণ্ডজ্ঞানে, আমি যশোরী অন্তত বুঝতে পারছি না। তাই দেখুন কোরআনের ছায়াতলে আসা যায় কিনা।